নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন শীতের দিন পড়ে গেছে, পৌষ মাস, তো পিঠা খাবো না সেটা তো আর হয় না। তো চলো আজকে আমি পিঠা বানাবো, কারণ আমাদের তো পৌষ সংক্রান্তিতে পিঠা খাওয়া যায় না, নিয়ম নাই, দই চিড়া খায়। তো আমি প্রথম প্রথমই মানে সংক্রান্তির আগে আগে আমি এক এক রকম এক একদিন পিঠা বানিয়ে বানিয়ে আমি আমার বাচ্চাদেরকে খাওয়াই আর আমরাও খাই। তাই চলো আজকে কী পিঠা বানাবো তোমাদেরকে দেখানো যাক। এগুলো সব জিনিসগুলো নিয়েছি, কিসের পরে কী দিব না দেবো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো গুড়টা নিয়েছি, গুড়টার মধ্যে নারকেলটার মধ্যে আমি গুড়টা দিয়ে দিব, খেজুরের গুড় কিন্তু এটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নিব। এটা দিয়ে পিঠার পুরটা বানিয়ে নিব। তো ভালো করে মেখে নিই। দেখো পুরটা ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইতে বসাবো। কড়াইটা বসাইছি, তো কড়াইয়ের মধ্যে পুরগুলো দিয়ে দিব। দেখো পুরটা তৈরি করে নিচ্ছি। আর এখানে দেখো দেখো ক্ষীর কিনে নিয়েছি, ক্ষীর দিয়ে দিচ্ছি। এগুলো একটা বড় দিকে একটা ক্ষীর কিনে এনেছি, ক্ষীর দিলাম। গোটা একটা ক্ষীর এনে কোড়ানি দিয়ে কুড়িয়ে তারপরে ক্ষীরটাকে আমি নারকেলের উপরে দিয়ে দিলাম। তারপরে এখন দিব দুধ। দেখো ক্ষীরটা বানিয়ে নিচ্ছি ভালো করে। দেখো এটা একদম রেডি হয়ে যাচ্ছে। আর এই যে ধোঁয়া উঠে গোলা হয়ে যায়, দেখো পুরো ধোঁয়া হয়ে যাচ্ছে। হয়ে গেছে, পুরটা নামিয়ে নিই। দেখো পুরটা নামিয়ে নিলাম। এবার পাটিসাপটার পিঠা করার জন্য গুলিয়ে নিব সব কিছু। গামলা নিয়েছি, গামলার মধ্যে আমি চালের গুঁড়া দিব এখন, পরিমাণ মতো চালের গুঁড়া দিব। চালের গুঁড়া দিয়েছি। এবার এটার মধ্যে ময়দা দিব, ময়দা দিলাম। তারপর দেখো এখানে আছে চিনি আর সুজি, দুধ দিয়ে ভিজাইনি, জল দিয়ে ভিজিয়েছি। তো চলো এটাকে আমি এটার মধ্যে দিয়ে দিব। তারপরে আমি এটার মধ্যে দুধ দিব, পরিমাণ মতন দুধ দিব, লাগলে আরও দিতে হবে। দুধ দিয়ে আমি গুলিয়ে নিব এটা পুরোটাকে। আমি গুলিয়ে নিই। এটার মধ্যে খেজুরের গুড় দিব, দিয়ে ভালো করে নাড়িয়ে নিব। চিনি দিয়েছি, চিনি আর সুজি একসাথে ভিজিয়ে রেখেছিলাম, চিনি দিয়েছি। এটার মধ্যে আমি আর একটু দুধ দিব। তাহলে চিনি আর সুজিটা যে ভিজিয়েছি ওটা জল দিয়ে ভিজিয়েছি, আর এটার মধ্যে দুধ দিলাম। আমি দুধ দিয়ে বানাইনি, এবার প্রথম বানাচ্ছি। তো চলো দুধ দিয়ে বানালে কীরকম লাগে সেটা দেখি। আমি অত ভালো পারি না, চেষ্টা করছি বানানোর আর কি। মা জেঠিমারা ভালো পারে বানাতে। দেখো পিঠাটা একদম দেখো গুলিয়ে নিয়েছি, এবার ভাজার পালা। তো চলো দেখি হয় কি না হয়, সেরকমভাবে বানাতে পারি না, আমি চেষ্টা করছি আর কি। রান্নার কড়াইটার মধ্যে পিঠা ভাজছি, চেষ্টা করছি আর কি, ভালো পিঠা বানাতে পারি না।
দেখি চেষ্টা করে হয় কিনা। দেখো পিঠাটা তো দিলাম, তারপরে দুধটাও তো দিয়ে দিলাম। এখন চলো দেখি কীভাবে উঠানো যায়, আমি অত ভালো পারি না। দেখো এটার মধ্যে পিঠা পাচ্ছি, ওটার মধ্যে উঠতেই ছিল না, মানে তিনটা পিঠা নষ্ট হলো, আমি ভালো বানাতে পারি না।
আমাদের পাটিসাপটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এখানে সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
বসাচ্ছি, দুধগুলো ভালো করে জাল দিয়ে তারপরে আমি পাটিসাপটাগুলো দুধের মধ্যে ছেড়ে দিব। দেখো ভালো করে জাল দিয়ে মানে দিলাম, দিয়ে আমি দুধটা কিছুটা উঠিয়ে রাখবো। এই যে দেখো এখানে গুড় রাখা আছে, গুড়ের মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে গুড়টা ভিজে যাবে দুধ দিয়ে, তো গুড়টা আমার ভিজানো থাক। তারপরে দুধটা প্রায় আমার জাল হয়ে গেছে, আর একটু জাল হলে পরে আমি পিঠাগুলো সব ছেড়ে দিব। গুড়টা আমি ভিজিয়ে রেখেছি, এটা পায়েসের মধ্যে দিব, পিঠার পায়েসে। ও চিনিটার মানে দুধটার মধ্যে আমি এখন চিনি দিয়ে দিব। চিনি দিয়ে ভালো করে দুধটাকে জাল দিয়ে নিব, ঘন করে আরও দুধটা জাল হবে। আমার পরিমাণ মতন আমি চিনি দিয়ে দিচ্ছি, তোমাদের পরিমাণ মতন তোমরাও চিনি দিয়ে দিবে। আর যেহেতু আমি মিষ্টিটা একটু বেশি খাই, তো আমি মিষ্টিটা একটু বেশিই দিব, যারা কম খাও তারা কম দিবে। তো চিনিটা দিয়ে আমি দুধটাকে আরও ভালো করে জাল করব। আমি এখন একটা একটা করে পিঠাগুলো সব ছেড়ে দিব।
যখন পাটিসাপটাটা হয়ে যাবে একদম, তখন কিন্তু সাইডে রেখে দেওয়া দুধের মধ্যে যে খেজুরের গুড়টা দিয়ে রেখেছিল সেইটা দিয়ে দিবে। এটা ঠান্ডা হলে আস্তে আস্তে করে দিতে হবে, নইলে কিন্তু দুধটা ফেটে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো মা যেভাবে করলো ওইভাবে কিন্তু তোমরা ট্রাই করতে পারো। আশা করছি সবাই এগুলো জানো আর পিঠা বানাতে সবাই পারো। মা তোমাদের সাথে শেয়ার করলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে বলছি খেতে ভীষণ মানে ভীষণই টেস্ট হয়েছে, যেহেতু আমরা মিষ্টি অনেক বেশি খাই আর এত ভালো হয়েছিল কি বলবো বলার মতনই না। তোমরাও ট্রাই করো। আসলে কেউ এইভাবে দুধের মধ্যে দিয়ে ছেড়ে খায় না, কিন্তু এটা টেস্ট একদমই আলাদা, তোমরাও ট্রাই করতে পারো।